আসসালামু আলাইকুম। আজকে আমি আর আমার ছেলে আদিয়াত আসলাম আমাদের বিল্ডিংয়ের swimming pool সুইমিংপুলে। সুইমিং পুলটা উপর থেকে শুধু দেখি, কখনো আসা হয়নি। ভাবলাম আজকে বাচ্চাকে নিয়ে একটু যাই। ও বাসায় একটু খুব কান্নাকাটি করতেছিল, ঝামেলা করতেছিল। সবসময় বাসায় থাকাটাও আসলে কেমন লাগে, তাই ওকে নিয়ে আসলাম এই সুইমিংপুলে। সে swimming pool দেখেই বলতেছে ফিশ ফিশ ফিশ। আমি ভাবলাম যে পানি নড়ে, আসলে মাছ আছে কিনা একটু দেখি। পরে দেখি বৃষ্টির পানি পড়ে, বৃষ্টির পানিতে পানি নড়তেছে, ওইটা দেখে সে বলতেছে যে ফিশ। আসলে এটা পরিত্যক্ত অবস্থায় আছে, বন্ধ, এখানে কেউ আসে না, কেউ গোসল করে না। আফটার কোভিড এটা এখনও চালু হয়নি। ওই যে কোভিডের সময় বন্ধ হয়ে গেছে, এখনও চালু হয়নি। এখানে যে মোটামুটি চালু হচ্ছে, ওখানে গাছ টাছ লাগাচ্ছে, রং টং করে মাঝে মাঝে দেখি। আর এটা দেখতেছেন সামনে যেটা লাল, এটা এখানে কোনো একটা বিল্ডিং টিল্ডিং হবে আর কি, এটার মতো। দেখেন এটা কত লম্বা বিল্ডিং, এটা আসলে দ্য প্লেসের সেকেন্ড বিল্ডিং। যাই হোক, এখন এই অবস্থা আর কি। এখন আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম সুইমিং পুলের পানির অবস্থা কি, কখনো গোসল টোসল করা যাবে কি না। যে বৃষ্টির পানি পড়তেছে ওর মাথায়, আরও ঝিকে ঝিকে উঠতেছে আর কি। তা আমি ওকে রেখে চলে আসছিলাম, আসতে যাচ্ছিল না, তারপরে ভয় পেয়ে দৌড় মারছে। ওইটা সাধারণত বড়দের, হ্যাঁ, এখানে বড়রা গোসল করে, আর বাচ্চাদেরটা এখানে, এটা বাচ্চাদেরটা এখানে প্যারেন্টসরা বাচ্চাদেরকে নিয়ে এখানে তাদেরকে সুইমিং শেখায় বা গোসল করে। আর এখানে ওয়াশরুম আছে, গোসল টোসল করে মানুষ এখানে ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে চলে যেতে পারবে। তা আমরা উপরের একটা পোর্শনে চলে যাচ্ছি, উপর থেকে এটা এটা এটারই অংশ। তো এটা খুব বেশি মানে পরিষ্কার না, মানে এখনও কাজ মোটামুটি শুরু করছে, এখনও পুরো দমে শুরু হয়নি, এখনও অপরিষ্কার অবস্থায় আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে প্রচুর পরিমাণ গাছ টাছ লাগাইছে, পুরাটা আপনাদেরকে দেখানো সম্ভব হইল না, কারণ মোটামুটি খুব কেমন জানি এলোমেলো, আমার নিজের ভালো লাগলো না। ওইখানে একটা ঘরের মতো দেখলেন, ওইটা পাওয়ার স্টেশন আর কি বিল্ডিংয়ের, ওখান থেকে পাওয়ার সাপ্লাই হয়। এখন এটার পাশেই আর কি রাস্তা দেখা যায়, রাস্তা থেকে একই জিনিস, এখান থেকে বিল্ডিং, পাহাড়, গাছ, এগুলাই আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।